আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন ইউজার যারা আছে তাদের নিয়ে কিছু সময় কথা বলতে চাই। আপনারা যারা অনলাইনে আছেন একটু জয়েন করুন, আপনাদের সাথে কিছু কথা বলবো। নতুন যারা লাইনে আছেন প্লিজ জয়েন করুন এবং কিছু কমেন্ট করার চেষ্টা করুন। কমেন্ট করে কমেন্টের উত্তর দিব। যারা আছেন লাইনে আছেন, আসলে আমরা যারা ইউটিউব চালাই, ফেসবুক চালাই, ফেসবুক যারা চালায় তারা অবশ্যই ইউটিউবেও অংশগ্রহণ করি। যারা নতুন ইউজার আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটররা আমাদের নতুন ইউজার যারা আছে তাদের মাথা খারাপ করে দিয়েছে, যার জন্য এখন একটা মোবাইল হলেই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যায়। আর কিছু কিছু বিশ্রী ভিডিও যেগুলো আপলোড করে সাময়িক ভিউ অর্জন করে, কিন্তু এতে যে সমাজের কতটা ক্ষতি হচ্ছে সেই দিকে খেয়াল নেই। এমন কিছু কন্টেন্ট তৈরি করেন তারা, যে কন্টেন্টগুলো আপনার ফ্যামিলির সাথে বসে যদি একটু মোবাইলটা দেখতে থাকেন, সেখানে দেখবেন যে আর দেখার মতো, মোবাইল দেখার মতো আর কোনো পরিস্থিতি থাকে না।
সো নিউ কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, নিউ ইউজার যারা আছেন, যাদের কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটররা মাথা খারাপ করে দিয়েছে যে কন্টেন্ট বানালে লক্ষ লক্ষ টাকা আসে, অনেক অনেক ডলার আসে। এই যে যে মাথা খারাপ করে দেওয়াটা, এটা থেকে আমি মনে করি যে আপনারা অনেকে হয়তো ট্রাই করছেন, কিন্তু কি পরিমাণ লাভবান হতে পেরেছেন এটা আমার চেয়ে আপনারা ভালো জানেন। সো আমি কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর নই। I would not like to get from money, earn money from YouTube or Facebook, because I would like to get more audiences. So আমি কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের যে ধরনের কন্টেন্ট দেখি, এতে রুচিতে অনেক সময় বাধে। তাই আমি বলতে চাই, আপনারা এই সামান্য মানে ভিউয়ের জন্য, সামান্য আর্নিং এর জন্য, এখন কিন্তু ফেসবুক তেমন আর্নিং দিচ্ছে না, আর ইউটিউবে আর্ন করতে হলে যে কত খড়কুটা পোড়াতে হবে সেটা তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন আপনারা নিজেরাই জানেন। তবে মানে আর্ন করার জন্য আপনারা যারা চেষ্টা করছেন, বিভিন্ন ধরনের কন্টেন্ট আপনারা আপলোড করছেন, এতে আপনার ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে এবং সমাজ বিষাক্ত হচ্ছে। কিছু কিছু কন্টেন্ট যেগুলো দেখলে মানে কি বলবো যে রুচিতেও অনেক সময় বাধে, ছেলেকে মেয়ে বানিয়ে এই যে অকথ্য কিছু ভাষা ব্যবহার করে, অথবা একটা বিনোদন দেওয়ার জন্য তো একটা শিক্ষামূলক বিনোদন হওয়া উচিত, আর এমন কিছু বিনোদন দিতে থাকে যেগুলো সমাজে আসলে এটা চলে না। এরকম কিছু বিনোদন আপনারা তৈরি করে যে নিজেদের ভিউ বাড়ানোর জন্য যে চেষ্টা করছেন, এটা থেকে আসলে আপনাদের অনুরোধ করব আপনার বিরত থাকেন। এতে আপনার ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে, আপনার অস্তিত্ব নষ্ট হচ্ছে, আপনার ফিউচার অন্ধকার হচ্ছে। কারণ হলো আপনি ওই ধরনের যদি ভাইরাল হয়েও যান, তাহলেও একজন আপনাকে ভালো মানুষ যদি আপনাকে দেখে তাহলে কটূক্তি করবে। সো এই ধরনের কন্টেন্ট থেকে আপনারা প্লিজ বিরত থাকবেন। ভালো শিক্ষামূলক কিছু করুন সমাজে, যেগুলো করলে আপনার কন্টেন্ট নাটিকার মতো করে কন্টেন্ট করুন, কিন্তু ফ্যামিলি সহ যারা সবাই দেখতে পারে একটা শিক্ষামূলক কিছু হতে পারে, এই ধরনের কিছু কন্টেন্ট যদি আপনারা তৈরি করেন তাহলে সেটা সবাই আপনাদের সাপোর্ট করবে। আর বিশেষ করে আজকে লাইভে অনেকে আছেন, এখন উপস্থিত আছেন, যদি আপনারা একটু করে কমেন্ট করেন তাহলে আমি কমেন্টের উত্তর দেব। আর যারা আমার সাবস্ক্রাইবার আছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা সাবস্ক্রাইব করেননি, একটু কমেন্ট আপনারা একটু করে দিবেন। সরি ফর সো আপনাদের সেজন্যই আমি বলছি যে আপনারা এমন কোনো কন্টেন্ট বানাবেন না যেগুলো পরবর্তী জেনারেশন আমাদের নষ্টের পথে চলে যায়। আমি অনেক কন্টেন্ট দেখেছি যেগুলো হয়তো একসাথে মোবাইলটা চালাচ্ছি, ফুট করে একটা কন্টেন্ট আমার সামনে চলে আসলো, সেই কন্টেন্টটা ফ্যামিলির সাথে একসাথে দেখার মতো কোনো সুযোগ থাকে না। সেই জন্য আমি অনুরোধ করব আপনারা শিক্ষামূলক বিনোদনমূলক করবেন, সমস্যা নেই, কিন্তু বিনোদনমূলক কোনো কন্টেন্ট বানালে সেটা দেখার মতো যোগ্য হতে হবে। আর যদি মানে ওই বিশ্রী ধরনের কোনো কন্টেন্ট আপনারা তৈরি করে ভিউ বাড়াতে চান, এই ভিউটা সাময়িক বাড়বে ঠিক আছে, কিন্তু তাতে আপনার অস্তিত্ব, আপনার ব্যক্তিত্ব, হ্যাঁ, আপনার মান সম্মান সব কিন্তু চলে যাবে। আসলে এটা করা হচ্ছে কিছু কন্টেন্ট, যে বললাম, কিছু কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা মাথা নষ্ট করে দিয়েছে নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের। তারা কিছু ইনকাম করেই, ফেসবুকে সেদিন দেখলাম, নাম বলবো না, নাম বললে হয়তো তারা কষ্ট পাবে, তারা প্রচার করে যে আমি এত লক্ষ টাকা ইনকাম করেছি, আমি এত লক্ষ টাকা ইনকাম করেছি, এত ডলার ইনকাম করেছি। এই যে প্রচারটা করাতে অনেকের মাথা নষ্ট হয়ে গেছে যে ও যদি এত টাকা ইনকাম করতে পারে তাহলে আমি করতে পারবো না কেন? যার জন্য ভিউ বাড়ানোর জন্য যাচ্ছে তাই কন্টেন্ট তৈরি করে যাচ্ছেন। এই সকল কন্টেন্ট থেকে আপনারা প্লিজ বিরত থাকুন, নিজের অস্তিত্ব নষ্ট করবেন না। আর যেই সময়টা আপনি ফেসবুক অথবা ইউটিউবে ব্যয় করবেন, সেই সময়টুকু যদি আপনি নিজের পরিবারের কাজে ব্যয় করেন তাহলে অনেক উপকৃত হবেন। নিজের সংসারের কাজে ব্যয় করেন তার চাইতে অনেক বেশি ইনকাম করতে পারবেন। আর ভাইরাল হতে চাইলে ভালো কিছু করে আপনি ভাইরাল হবেন, তাহলে দেখবেন এক সময় আপনার কন্টেন্টের মান ভালো উন্নত হলে ভালো ভালো মানুষরা দেখবে, সেগুলিতে আপনি আর্ন করতে পারবেন। আর এই যে আজে বাজে কন্টেন্ট তৈরি করে সাময়িক কিছু ভিউ পেলেন, হ্যাঁ, সাময়িক কিছু অর্থ পেলেন, কিন্তু একদিন কিন্তু আপনার নিজের অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে। সেই দিকে আপনাদের খেয়াল করবেন। আর নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা হতে চাচ্ছেন, নতুন ভাইদের উদ্দেশ্যে যে আপনারা, হ্যাঁ, অনেক স্টুডেন্ট দেখি মেয়েরা তৈরি করছে, ওই টিকটক তৈরি করছে, কিন্তু এতে হচ্ছে কি, স্টুডেন্টরা যারা করছেন তারা কি একবার ভেবে দেখেছেন যে আপনারা যে এই ধরনের কন্টেন্ট তৈরি পরে যখন আমি অনুরোধ, শিক্ষামূলক কিছু করুন, অন্য স্টুডেন্টরা যেন একটা শিক্ষা পায়, শিখতে পারে, এই ধরনের কিছু শিক্ষামূলক কন্টেন্ট করুন, তাহলে সমাজ উপকৃত হবে, আপনার প্রেস্টিজ বজায় থাকবে। আর এই যে বিভিন্ন ধরনের অপ্রীতিকর যেগুলো কন্টেন্ট করে, এগুলো দিয়ে সমাজ দূষিত, কমেন্ট করবেন, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, কথা বলবেন। আর এখানে যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদেরকে আবারও আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন দেখছেন, প্লিজ যদি আপনারা পারেন তাহলে একটু সাবস্ক্রাইব করে যাবেন। আমি অডিয়েন্স বাড়াতে চাই। আমি কিছু কথা বলতে চাই, যে কথাগুলো নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের সবকিছু মানে ইদানিং দেখি দু একটা নাটকও হচ্ছে এগুলি নিয়ে, যে শুনেছি অনেক টাকা ইনকাম হয়, বাবার পকেট থেকে টাকা চুরি করে নিয়ে মোবাইল কেনা, মোবাইল কিনে তারপর বিভিন্ন ধরনের কন্টেন্ট বানানো, এই যে যে একটা মানে কি বলে একটা ঝড়ি ঝাপটার মধ্যে সময়টা চলে, যে সময়টা আপনার নষ্ট হচ্ছে সেই সময়টা কিন্তু আর ফেরত পাবেন না। সো এই ধরনের কন্টেন্ট থেকে আপনারা বিরত থাকুন। আপনাদের অনুরোধ করব, আপনারা ভালো কিছু মানসম্মত কন্টেন্ট তৈরি করে উপহার দিন, তাহলে সমাজ উপকৃত হবে। আর বিশেষ করে দেখবেন এখন মানে যাদের ইজ্জত বলতে কিছু নেই, মান সম্মান বলতে কিছু নেই, এই ধরনের কন্টেন্ট যদি আপনারাও তৈরি করতে থাকেন। কিছুদিন আগে ভালো কিছু লোকের কন্টেন্ট দেখলাম, যে ধরনের কন্টেন্ট তারা তৈরি করছে এগুলো আসলে সমাজে দেখানোর মতো কন্টেন্ট না, তারপরেও অনেকেই করছে। আসলে আজকে এই লাইভটা করার উদ্দেশ্য একটাই, যে আপনারা যারা আর্ন করার জন্য মানে ফেসবুক থেকে আর্ন করবেন, ইউটিউব থেকে আর্ন করবেন, তার জন্য নিজে একদম পাগল হয়ে হ্যাঁ কন্টেন্ট তৈরি করার পেছনে ঘুরছেন। যেখানেই যাই সেখানেই দেখি হ্যাঁ কয়েকজন ছেলে মেয়ে মিলে মোবাইল নিয়ে ঘুরছে। কি করছে? তারা কন্টেন্ট বানাচ্ছে। জিজ্ঞাসা করলে যে তোমরা এখানে কি করো? বলছে কন্টেন্ট বানাচ্ছি। কি কন্টেন্ট যে বানাচ্ছে এটা পরে আপলোড করলে বোঝা যায়। যেমন ধরনের কন্টেন্ট তৈরি করে যেটা মানে দেখার মতো তো নাই, সমাজের জন্য অনেক বিশ্রী একটা ব্যাপার। সো আপনারা যারা আছেন, নিউ ইউজার যারা আছেন, আপনাদের অবশ্যই আমি অনুরোধ রাখছি। আর আপনারা পুরাতন যারা আছেন, যারা অলরেডি ভাইরাল হয়েছেন, অন্তত নিউ ইউজার যারা আছে, নিউ কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, তাদেরকে একটু অন্তত গাইডলাইন দিয়ে আর নতুনদের একটু সাপোর্ট করেন তারা যেহেতু। তবে যারা বিশ্রী কোনো কন্টেন্ট তৈরি করে তাদেরকে কোনো সাপোর্ট করে যায় না, তাহলে সমাজ দূষিত হবে আস্তে আস্তে, বিশ্রী কন্টেন্ট যারা করে। আর সমাজে যেগুলো চলে না এই ধরনের কন্টেন্ট যারা করে তাদেরকে সাপোর্ট করা প্রয়োজন। নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা শিক্ষামূলক, বিনোদনমূলক, হ্যাঁ, বা নাটক জাতীয় কোনো কিছু তৈরি করতে চান, তাদেরকে আসলে নতুন যারা আছে তাদেরকে একটু সাপোর্ট করলে তারা হয়তো এক ধাপ এগিয়ে যেতে পারবে। আর বিশেষ করে ফেসবুকে এখন দেখি বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর আছে, যাদের কি বলবো কন্টেন্ট করছে, যে কন্টেন্টগুলো সমাজে দেখার মতো না, এগুলো থেকে একটু বিরত থাকলে আমি খুশি। আর সেটা বলেই কি হবে, আমি সেদিন দেখলাম একজন শিক্ষক, একজন টিচার যেভাবে রাস্তার উপর ড্যান্স করছে, আর ড্যান্সের তো কোনো মানে বাজনা চলছে একদিকে, ড্যান্স হচ্ছে আরেকদিকে, মানে এই ধরনের ড্যান্স করতেছে, এটা মানে কি বলবো যেটা হাস্যকর একটা বিষয়। যে এগুলো দেখে স্টুডেন্টরা কি শিখবে? যে এই ধরনের শিক্ষকদের কন্টেন্ট থেকে আপনারা বিরত থাকবেন। আসলে তারা যে কি করতে চাচ্ছে ফেসবুকে অথবা ইউটিউবে এটাই বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে যে একটা ভিডিও আপলোড করলেই বোধহয় টাকা এসে যাবে। না, এত সহজ নয়। আপনাকে ফেসবুক থেকে অথবা ইউটিউব থেকে আর্ন করতে হলে আপনাকে অনেক দূরে গিয়ে যেতে হবে। আপনার কন্টেন্টে অন্তত মানসম্মত কন্টেন্ট হতে হবে। আর আবুল তাবুল এরকম কন্টেন্ট করে কিছুদিন পরে হয়তো ফেসবুকে থাকলে ব্লক খেয়ে যাবেন, আর ইউটিউবে থাকলে তো আপনার এগুলো নেবেই না। এই ধরনের ইয়ে থেকে বিরত থাকুক, সবাইকে অনুরোধ করব। যারা লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করেন। কমেন্ট করলে তো আর আপনাদের লস হবে না। যদি আপনাদেরই কোনো কিছু বলার থাকে তাহলে সেখানে আপনি কমেন্টের মাধ্যমে আমাকে বলতে পারেন। সো যারাই দেখছেন প্লিজ আপনারা যে কথাগুলো বললাম, আসলে কথাগুলি যদিও অনেক বড় বড় কথা বলে ফেলেছি, তারপরেও এই সমাজকে, এই জাতিকে, এই সমাজের মানুষকে অন্তত কিছু বলা দরকার, এই জন্য এই কথাগুলো বললাম। আর বিশেষ করে নতুন ইউজারদের আমি অনুরোধ করেই বলবো, আপনারা পয়সার লোভে আপনারা কি বলে ফেসবুক থেকে আর্ন করবেন, ইউটিউব থেকে আর্ন করবেন, এই লোভে পড়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে যারা ভ্যাগাবন্ড আছেন, ভ্যাগাবন্ড যারা ভবঘুরে যারা আছেন, তাদের হয়তো সময়টা এদিকে নষ্ট করলে কোনো সমস্যা নেই। আর স্টুডেন্ট যারা আছেন তারা লেখাপড়া বাদ দিয়ে এই ধরনের কন্টেন্ট যদি তৈরি করতে থাকেন তাহলে ফিউচার আপনাদের অন্ধকার। সো যারা আজকের এই লাইভটা দেখবেন, পারেন যদি একটু শেয়ার করার চেষ্টা করবেন, যেন অন্যরা যারা নতুন ইউজার আছে তারা যেন আমার কথাগুলো শুনতে পারে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। অনেক সময় ধরেই আপনারা লাইভটা দেখছেন।
যারা শেয়ার করেছেন অথবা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে যাবেন, আপনাদের সাথে যেন পরবর্তীতে আমি কথা বলতে পারি, আমার কথাগুলি যেন আপনারা পরবর্তী শুনতে পারেন। আমার কথা একটাই, যে সমাজে নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদেরকে একটু মানে শিক্ষামূলক, একটু বিনোদনমূলক কন্টেন্ট যে বানাবেন সেগুলো যেন বিশ্রী আকৃতির না হয়। এমন কোনো কন্টেন্ট আপনারা বানাবেন না যেটা বানালে পরবর্তী জেনারেশন অন্ধকারের দিকে চলে যাবে। আর এই ধরনের কোনো কন্টেন্ট বানাবেন না যে কন্টেন্টগুলো আমরা ফ্যামিলি সহ যখন একসাথে মোবাইল চালাই, হুট করে আপনার কন্টেন্টটা সামনে আসলো, সে তখন যেন মোবাইলটা আমার বন্ধ না করতে হয়, এই ধরনের কন্টেন্ট আপনারা বানাবেন না। আসলে এগুলোতে সমাজ, জাতি, দেশ সব নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে। শিক্ষামূলক কিছু কন্টেন্ট বানান, যারা নেশা করে, নেশাগ্রস্ত লোকেরা শেষে তাদের পরিস্থিতি কি হয়, এই ধরনের কিছু কন্টেন্ট বানান। আরো কিছু কন্টেন্ট বানান যেগুলো বাল্যবিবাহ হলে পরবর্তী সংসারের কি অবস্থা হয়, এই সকল বিষয় নিয়ে কন্টেন্ট বানান। তারপর লেখাপড়া করলে আপনি কত দূরে গিয়ে যেতে পারেন, লেখাপড়া না করলে কি হয়, এই ধরনের শিক্ষামূলক কন্টেন্ট বানান। মানুষের উপকার করলে কি হয়, মানুষের অপকার করলে কি হয়, এই ধরনের শিক্ষামূলক কিছু কন্টেন্ট বানান। তাহলে এই সমাজকে কিছু দেওয়া হবে। আসলে মুখ্য উদ্দেশ্য আর্ন করা, এটাই মুখ্য উদ্দেশ্য না। এই প্ল্যাটফর্মে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করেন তারা জনগণের মাঝে কিছু শিক্ষামূলক বিষয়বস্তু আপনার ভিতরে যদি থাকে, আপনার ভিতরে কিছু প্রতিভা থাকে, সেই প্রতিভাটাকে ছড়িয়ে দেওয়া, এটা আসলে এই প্ল্যাটফর্মের কাজ। মুখ্য উদ্দেশ্য আসলে এখান থেকে আর্ন করা তা নয়। হয়তোবা একদিন আপনি এই ধরনের সমাজে উপকারমূলক কিছু কথা বলার কারণে হয়তো এক সময় আপনি ভাইরাল হয়ে যাবেন, আর ভাইরাল হলে অটোমেটিক আপনার আর্ন হতে থাকবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কন্টেন্টটা আপনি বানাবেন সেই কন্টেন্টটা যেন সমাজের ক্ষতি না করে, যেন শিক্ষামূলক হয়, যেটা করলে সমাজের উপকৃত হবে, সমাজ উপকৃত হবে, দেশ উপকৃত হবে, মানুষ উপকৃত হবে, সেই ধরনের কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন। অনেক ধরনের তো শিক্ষামূলক বিনোদনমূলক কন্টেন্ট করা যায়, যে একটা শিক্ষামূলক কন্টেন্ট করলে হয়তো বা সমাজ উপকৃত হবে। আপনি এখানে আর্ন না পেলেও হ্যাঁ সমাজের কাছে আপনি আর্ন পেয়ে যাবেন, সমাজের কাছে আপনার গ্রহণযোগ্যতা থাকবে। সো আপনাদের এই ধরনের কন্টেন্ট বানানোর জন্য আমি অনুরোধ করব। আর যারা এখনো লাইন আপনারা আমার লাইভটা দেখছেন, সবাইকে আমি অনুরোধ করব, যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর যদি না করে থাকেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পরবর্তীতে আমার কোনো ধরনের কথা যেন আপনাদের বলতে পারি, শুধু অডিয়েন্সটা বড় করার জন্যই আমার প্রয়াস, আর অন্য কোনো কারণ নেই। অনেকেই হয়তো জানতে চেয়েছিলেন যে আমি কে বা কাহারা। হ্যাঁ, আমি আসলে একজন জনপ্রতিনিধি। হ্যাঁ, আমার হোম ডিস্ট্রিক্ট শেরপুর জেলা, উপজেলা হচ্ছে নকলা, ইউনিয়ন হচ্ছে বানেশ্বরদী। বানেশ্বরদী ইউনিয়নে আমি জনপ্রতিনিধি এবং তৃতীয়বারের মতো নির্বাচিত চেয়ারম্যান। আপনারা যারা লাইভটা দেখছেন অবশ্যই অন্যরকম কোনো মন্তব্য করবেন না যে চেয়ারম্যান সাহেব হয়তো টাকা ইনকামের জন্য এই ধরনের কথা বলছে। আসলে সেদিন আমি একটা কন্টেন্ট দেখে আমি মানে কি বলবো খুবই মর্মাহত হয়েছি। ফ্যামিলির সাথে যখন মোবাইলটা দেখতেছিলাম, এমন ধরনের একটা কন্টেন্ট আমার সামনে চলে আসছে, মানে সেটা আর সেই মুহূর্তে দেখার মতো কোনো পরিস্থিতি বা পরিবেশ ছিল না, বিদায় আমি মোবাইলটা তখন অফ করে ফেলেছিলাম। সো আমি আপনাদের অনুরোধ করব, যারাই নতুন কন্টেন্ট বানাতে চান ভিউ বাড়ানোর জন্য অবশ্যই এই ধরনের মানে সমাজ ক্ষতি করা, সমাজে কোনো ক্ষতি হয়, মানুষের ক্ষতি হয়, দেশের ক্ষতি হয়, এই ধরনের কন্টেন্ট বানানো থেকে আপনারা বিরত থাকবেন প্লিজ। আর যেগুলো বানাবেন, যেগুলো বানালে আপনার সমাজ উপকৃত হবে। যারা নেশাগ্রস্ত বালক আছে তাদেরকে নিয়ে কন্টেন্ট বানান, যে কিছুদিন তারা নেশাগ্রস্ত হওয়ার পর পরবর্তীতে তাদের পরিস্থিতি কি হতে পারে। অনেক সময় নেশাগ্রস্ত সন্তানেরা পিতামাতার উপর অ্যাটাক করে ফেলে, কারণ তারা বুঝতে পারে না, তাদের হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়। এই ধরনের নেশাগ্রস্ত মানুষদের উপর বা এই ধরনের মানুষদের নিয়ে কিছু কন্টেন্ট বানান যে নেশাগ্রস্ত মানুষরা পরিস্থিতি শেষে কি হতে পারে, এই ধরনের কন্টেন্ট বানান। আর বিশেষ করে এই সমাজিক টিজিং, তারপরে আপনার বাল্যবিবাহ, এই বাল্য বিবাহের উপরে আপনার বানাতে পারেন। আসলে বাল্য বিবাহটা মানে আমাদের সমাজের একটা মানে কি বলবো দুর্বিষহ যন্ত্রণা হয়ে পড়েছে। কারণ আমরা যখন বিচার সালিশ করি তখন দেখি অন্তত 100 বিচার সালিশ করলে সেখানে 90টা হয় বিবাহ বিচ্ছেদ। এর কারণ একটাই, বাল্য বিবাহ। ছোটকালে যাদেরকে বিবাহ দেওয়া হয়, যে মেয়েটা, যে বাচ্চাটা খেলাধুলা লেখাপড়া করার সময়, সেই সময় তাকে বিয়ে দেওয়া হয়। আর কিছুদিন ঘর সংসার করার পরে যখন খেলাধুলার সময় থাকে, তাকে সংসারের ঘানি টানতে গিয়ে লাবণ্য চেহারা নষ্ট হয়ে যায়। যখন চেহারা লাবণ্য নষ্ট হয়ে যায় তখন স্বামীর কাছে সে মানে কি বলবো তার সৌন্দর্য আর থাকে না, তখন আর স্বামীর কাছে তাকে ভালো লাগে না, তখন সে অন্য নারীর সাথে আসক্ত হওয়ার চেষ্টা করে। তো এই বিষয়গুলি লক্ষ্য করে হ্যাঁ আপনারা অবশ্যই বাল্য বিবাহের উপর কন্টেন্ট বানান, অবশ্যই সাপোর্ট পাবেন এবং ভালো সাপোর্ট পাবেন। সমাজে সবাই আপনাদের সাপোর্ট করবে যে বাল্য বিবাহ হলে ক্ষতি হয়, বাল্য বিবাহ হলে দেশের জনসংখ্যা বৃদ্ধি হয় বেশি দ্রুত, তারপরে আপনার বাল্য বিবাহ হলে অতি দ্রুত বিবাহ বিচ্ছেদ ঘটে। হ্যাঁ, যখন একটা বাচ্চা হয় তখন মেয়েটার লাবণ্য নষ্ট হয়ে যায়, চেহারা নষ্ট হয়ে যায়, তারপরে আর ওই চেহারা নিয়ে স্বামী ঘর সংসার করতে চায় না, নতুন আরেকজন খুঁজতে থাকে, তখন এই বিবাহ বিচ্ছেদ ঘটে। এই বাল্য বিবাহ থেকে যেন অবশ্যই মানুষকে বিরত থাকতে হবে। তার জন্য আপনারা যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, বাল্য বিবাহের উপর যদি কন্টেন্ট তৈরি করেন, সেই কন্টেন্ট যদি আমার সামনে আসে অবশ্যই আমি লাইক কমেন্ট শেয়ার, ফেসবুকে হলে লাইক কমেন্ট শেয়ার করব এবং ইউটিউবে যদি পাই অবশ্যই সাবস্ক্রাইব করব, কমেন্ট করব, লাইক করব। সো আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। আর যারা ভাইরাল হয়েছেন, পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারাও একটু প্লিজ যে নতুন ইউজাররা, নতুন কন্টেন্ট ক্রিয়েটররা যেন সমাজে বেদিমূলক কোনো কন্টেন্ট না তৈরি করে, তার জন্য আপনারাও একটু গাইডলাইন তাদের দিতে পারেন নতুনদের। আর নতুনদের একটু সাপোর্ট করেন, যারা ভালো কন্টেন্ট তৈরি করে তাদেরকে সাপোর্ট করবেন, আমিও ইনশাল্লাহ সাপোর্ট করব, তারা যেন আরো দ্রুত এগিয়ে যেতে পারে, এই সমাজে কিছু করতে পারে। আর হলে ফেসবুক ইউটিউব থেকে পয়সা আর্ন করতে হবে এটাই মুখ্য উদ্দেশ্য না। এই প্ল্যাটফর্মে, এই অনলাইন প্ল্যাটফর্মে মানুষের মনের ভাব প্রকাশ করা যায়, একজনের সাথে আরেকজনের একটু হৃদয়ের সম্পর্ক গড়ে ওঠে। আমার ফেসবুকে যেমন 36,000 ফলোয়ার আছে, তাদের সবার সাথে যখন লাইভ করি, সবার অনেকের সাথে আমার কথা হয়, তখন অনেক ভালো লাগে, লাইক করে কমেন্ট করে, এটা দেখে অনেক ভালো লাগে। আর ইউটিউবে আসার একটাই কারণ, ইউটিউবে আমি নতুন চ্যানেলটাই করেছি Dew a dot নাম দিয়ে। এই Dew a dot অর্থ হচ্ছে এক ফোঁটা শিশির। এই এক ফোঁটা শিশির নামটা দিয়ে আমি চ্যানেলটা করেছি, যেন মাঝে মাঝে আমার যদি অডিয়েন্সটা বড় হয় তাহলে সবার সাথে মন খুলে কথা বলতে পারবো, একটু লাইভ করতে পারবো, একটু কথার মাধ্যমে সবার সাথে পরিচিত হতে পারবো। আসলে মুখ্য উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনারা যারা লাইভটা দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে আপনারা লাইভটা, আমার আইডিটা সাবস্ক্রাইব করে দেবেন, যেন পরবর্তীতে আপনাদের সাথে আবার কোনো লাইভে কথা বলতে পারি। আর সে পর্যন্ত আপনাদের আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আবারও আমি বলতে চাই যে নতুন কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা আপনারা যারা আছেন প্লিজ আপনারা মানে বিনোদনমূলক কন্টেন্ট বানান, একটু সমাজে যেন আমরা সেগুলো দেখতে পারি এই ধরনের বিনোদনমূলক কন্টেন্ট বানান। যেমন এমন কোনো কন্টেন্ট বানাবেন না যে কন্টেন্টটা সামনে আসলে আমার অবশ্যই সেটাকে পোস্ট করতে হয়, এই ধরনের কন্টেন্ট যেন আপনারা না তৈরি করেন। তো আপনারা অনেকেই দীর্ঘ সময় ধরে লাইভটা দেখছেন, লাইভটা যারা যারা উপস্থিত হয়েছিলেন, যারা যারা সংযোগ ছিলেন তাদেরকে আবারও অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আবার হয়তো পরবর্তী লাইভে আবার আপনাদের সাথে কোনো হয়তো বিষয় নিয়ে কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন,
এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।